বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আলাদা আরেকটা কোরআন। এরপরে সূরায়ে ফাতিহা, এটা আলাদা আরেকটা কোরআন। ফাতিহাতুল কিতাব বা উম্মুল কোরআন, কোরআনের জননী হিসাবে গণ্য হয়েছে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কথাগুলি একটু খেয়াল করে শুনবেন। আলিফ লাম মিম, এই তিনটা আলাদা কোরআন। তাহলে বিসমিল্লাহির রহমান রহিম একটা কোরআন, যা আরশে আজিমে লেখা ছিল। দ্বিতীয়তে সূরায়ে ফাতিহা, ফাতিহাতুল কিতাব, উম্মুল কোরআন, কোরআনের জননী, এটা আরেকটা কোরআন। এরপরে আলিফ লাম মিম, এই তিনটাই তিন কোরআন। অতএব জালিকাল কিতাব, ওই কিতাব, সামনের কিতাব, কোনো শোকসভা সন্দেহ নাই। প্রিয় বন্ধুরা, তাহলে কোরআন সর্বনিম্ন পাঁচ ভাগে বিভক্ত, এই সম্পর্কে আপনাদের আজও জানা নেই। তাই আমি আপনাদের সকলের মাঝে এই পাঁচখানা কিতাবের কথা একটু বর্ণনা করলাম। আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবেন। জালিকাল কিতাব, ওই কিতাব, সামনের কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো শোকসভা সন্দেহ নাই। প্রিয় বন্ধুরা, আসলে আল্লাহ কালাম, আল্লাহর মাল এই কোরআন। এই কোরআনে কোনো শোকসভা সন্দেহ নাই, ইহা আমাদের ভিতরও নাই। আমরা সর্বক্ষণ ওই কিতাবের পূর্ণ ধারায়, ওই কিতাবের দিক নির্দেশনায় আমরা চলব। ইহাই মুসলমানের কাজ। মুসলমান শুধু নামে বললে হয় না, আত্মসমর্পণকারী হলো মুসলমান। মুসলমানের পূর্ণ সত্য হাতে হাত রেখে তওবা পড়ে তার নিকট আত্মসমর্পণ না করা পর্যন্ত পূর্ণ মুসলমান হয় না। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, তরিকাতের সকল ভাই বোনদের জন্য আজকের এই কথাগুলি বলা। যারা এখনো আত্মসমর্পণ করেন নাই, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার বউ, আমার সম্পদ, যতক্ষণ আমার থাকে ততক্ষণ আল্লাহ থাকে না, যতক্ষণ আমার থাকে না ততক্ষণই আল্লাহ থাকে। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।